হাই গাইস, কেমন আছো? সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। এখন বাজে কটা দেখি, দশটা সাড়ে দশটা বাজে। এখন উঠতে ভালো লাগে না, ঘুম চোখ থেকে ছাড়ে না। সাড়ে দশটা সময় কি করবো বলো, উঠতে তো হবে। তো কি বলবো বলো, কত কাজ আছে আজকে, অনেক অনেক কাজ আছে জানো। আজকে কাজ আছে বলতে অনেক জামা কাপড় আছে, তারপরে অনেকই কাজ আছে, বাসন ফাসন সব ভর্তি আছে। তো রাত রাত হয়ে গেছিলো কালকে শোতে, সেই জন্য মানে বলবো এখনো উঠতে ভালো লাগে না। দেখো দেখো শুয়ে আছি, দেখো উঠতেই ইচ্ছে হচ্ছে না, বিছানা থেকে এখনো উঠিনি, বিছানা ছেড়ে শুয়ে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। কি করবো বলো, আস্তে আস্তে উঠতে তো হবে বলো, কাজ বাজ তো করতে হবে। তো শীতকাল না, ঠান্ডা কাল, ঠান্ডায় তো উঠতে ইচ্ছে হয় না, বুঝতে পারছো। তো উঠি কোনো রকম করে তো উঠতে হবেই, কারণ কাজ আছে। তো কি বলবো, আজকে তোমাদের চান করার ভিডিও দিতে পারবো না, কারণ একটু কাজ আছে বলে। সে কারণে এখনো ঘুম চোখ থেকে ওই ছাড়ছে না। দেখো চোখটা লাল হয়ে আছে, এখনো ঘুম, চোখে ঘুম আছে। মাথাটা প্রচন্ড ব্যথা হচ্ছিল কালকে, প্রচুর প্রচুর এত ব্যথা ব্যথা হচ্ছিল, কি বলবো। তো চলো উঠি। ইয়াহু, কি বলবো, গা তো ব্যথা হয়ে গেছে।
তো চলো রেখে দিই, বাই, পরে কথা হবে, ঠিক আছে, বাই। ও আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং জানাতে ভুলে গেছিলাম সবার ফার্স্টে। তো কি বলবো, ঠান্ডাইতে তো ইয়ে হয়ে যাচ্ছি, বোরিং হয়ে যাচ্ছি। তো চলো, তো তোমরা অনেকেই আমাকে বলছো বড় ব্লগ ভিডিও দিতে, দেবো দেবো ব্লগ ভিডিও দেবো, তো মানে কিছুদিন যাক তবে দেবো, ঠিক আছে, বাই তবে। তো ঠিক আছে, রেখে দিই, বাই, চলো বাই।